আসুন, নমস্কার। পারিবারিক অশান্তি, ঝগড়া, সন্দেহ এগুলো থেকে মুক্তির দশটি উপায় আপনাদের সামনে আমি বলছি, মন দিয়ে শুনবেন কিন্তু। এক, কথায় ভালোবাসা আনুন, রাগে নয়। সম্পর্ক টিকে থাকে যখন কথা হয় ভালোবাসার সূত্রে। দুই, ক্ষমা করতে শিখুন। অভিমান ধরে রাখা মানে দূরত্ব কিন্তু বাড়িয়ে ফেলা। তিন, রাগ নিয়ে কখনো ঘুমোবেন না, দিনের শেষে মন পরিষ্কার রাখতে শিখুন। চার, ছোট ছোট আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিন, সঙ্গীর ছোট অর্জনকেও মূল্য দিন। পাঁচ, সবসময় পাশে থাকুন, তার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করুন, এইভাবে সবার পাশে থাকুন। ছয়, সব ব্যাপারেই কৃতজ্ঞতা প্রকাশ করুন। শুধু একটুখানি ধন্যবাদ ভালোবাসাকে কিন্তু হাজার গুণ বাড়িয়ে দেয়, এটা মনে রাখবেন। সাত, সময় দিন একে অপরকে। এক কাপ চা, একসাথে হাঁটা, সবই সম্পর্কের কিন্তু একটা শক্তি। চার সরি আট, শর্তহীন ভালোবাসা দিন। ভালোবাসাটা যেন শর্তহীন হয়, ভালোবাসা যেন কোনো শর্তে বাধা না থাকে। নয়, সত্য কথা বলুন সবসময়। মিথ্যা ভেঙে দেয় বিশ্বাস, আর সত্য গড়ে তোলে আস্থা। আর দশ নম্বরে বলবো, ভুল স্বীকার করুন। যদি আপনার কোনো ভুল হয়, ভুল মানুষ মাত্রই হয়, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক, এটাই সবার কাছেই সবারই ভুল হয়, কিন্তু ভুল হলে ভুলটাকে স্বীকার করুন। কিভাবে? আমি দুঃখিত, প্লিজ, অনেকটা এইভাবে আপনাকে বলুন তাকে, প্লিজ আমি দুঃখিত এই কথাটা বলার জন্য, কিন্তু এই ভুলটা করার জন্যে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিন। শুধু এইটুকু কথা দেখবেন আপনার অনেক সম্পর্ককে বাঁচিয়ে রাখে। এই যে দশটি ট্রিক্স আপনাদের সামনে বললাম, এগুলো পারিবারিক অশান্তি, ঝগড়া, সন্দেহ এর থেকে মুক্তির এই দশটি উপায়, এগুলো মনে রাখবেন। যদি মানতে পারেন আপনার আপনি অত্যন্ত সুখী জীবনযাপন করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।